এত গরম বয়ানের পরে আমার ঠান্ডা চলবে না এটা আমি কিন্তু দুনিয়াটা গড়তে গড়তে ঠান্ডা হয়ে গেছে দুনিয়া না গড়লে আমিও গরম থাকতাম আর এটাই চিরাচরিত নিয়ম যাদের দুনিয়ায় অহংকার করে বলতেছি না দুনিয়ায় যারা বিচরণ করে এক সময় ঠান্ডা হয়ে যায় যেরকম পাকিস্তানের তকি বয়ান দেখবেন ঠান্ডা কেননা দুনিয়া ঘুরতে ঘুরতে ঠান্ডা হয়ে গেছে তারেক জামিলের বয়ানও দেখবেন ঠান্ডা দুনিয়া ঘুরতে ঘুরতে ঠান্ডা হয়ে গেছে বেশি তো ঘুরি নাই মাত্র সাত মহাদেশ দেখছি বেশি ঘোরা হয় না এখনো মাত্র একশো তিনটা হয়েছে আশা রাখি দ্বিতীয় সেঞ্চুরি আমি বুঝছি যে আমার ঠান্ডা এত গরম পরে চলবে জানি না কিন্তু একটা অনুরোধ করব যদি পুরস্কার নিয়ে উঠতে চাই সবার কাছে একটা অনুরোধ কেননা সিরাতুল নবী মাহফেল মিয়া যদি বাড়িতে ফিরতে চাই তাহলে ব্যাপারে যতটুকু আছে ভিতরে পুরাটাকে দিয়া শুনতে হবে আল্লাহর হুকুম হলো ফাস্তা ইদা কোরিয়াল কোরআন যখন কোরআন কথা শুনো তো মনোযোগকে উজার করে দিয়ে শুনোটা পরিবেশটাকে বিলকুল নিচুম বানাইতে হবে তাইলে দুটা পুরুষ নিয়ে উঠতে পারবো আন্না হলে কতক্ষণ হইহুল্লা হবে যার যার মতে চলে যাবো পুরস্কার নিয়ে বাড়িতে ফিরতে না আর দুটোই কিন্তু আল্লাহর হুকুম আমি একটু বিবেকের পর্দা খুলতে চাই যে আজকে মুসলমানের এই দুরবস্থা কেন সারা দুনিয়া যদি পর্যালোচনা করি শুধু বাংলাদেশ নিয়ে তো দুনিয়া না এটা একটা উন্মত উম্মতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি জানেন না এই উম্মতের দাম কত এই উম্মত কয়ে কয়েবার আল্লাহর কুদরতি হাতে বাছাই হয়েছেন এটা আমাদের জানা নাই এই উম্মত আল্লাহর পক্ষ থেকে কত ফ্যাসালিটি পাইছেন এটাও আমাদের অ্যানালাইসিস নাই একটা উদাহরণ দেই এই উম্মতের আশি বৎসরের ব্যক্তি যদি মারা গেল আর আশি বৎসর দুনিয়াতে থাকার পরে যদি চলে গেল আর আল্লাহ যদি জিজ্ঞাসা করলো কতদিন ছিলে তো বলল আশি আল্লাহ যদি জিজ্ঞাসা করে কি নিয়ে আসলাম তো সে বুক বুক ফুলাইয়া বলতে পারে যে এক রাত্রই তো তিরাশি বৎসর ছিল আশির থেকে আশি বাদ দিয়া দেন তারপরও তো আমি আপনার কাছে তিন বৎসরের পাওনা আসি আপনি আমার কাছে প্রত্যেকে পাবেন বলার সুযোগ আছে না নাই কারণে পাইলেন পুরাটা পড়লে একশো বিশ নেই পাবেন আর যদি পুরাটা না পড়েন শুধু মোহাম্মদ বলা এটা মালিকি মোসাহের সবচেয়ে বড় বেয়াদবি আপনি কিতাব উঠায় দেখেন হয়তো বলবেন রসুল উল্লাহ নাইলে বলবেন মোহাম্মদুর মোহাম্মদ সাল্লাহ আল ইসলাম বলা বেয়াদবি আল্লাহ বন্ধুকে কখনো নাম দূরে ডাকেন নাই কোরআনে উঠান কোথাও ইয়া মোহাম্মদ বলে আল্লাহ সম্বোধন করেন নাই সদা সর্বদা আল্লাহ কোনো না কোনো অন্য ধরনের শব্দ দিয়া কখনো মুসাম্মেল কখনো মুদাসের কখনো ইয়াসিন কখনো তহা এক এক নামে কখনো রসুল উল্লাহ কখনো আব্দুল্লাহ এক একভাবে আল্লাহ সম্বোধন করছেন কিন্তু ডাইরেক্ট নাম নিয়েও ডাকেন নাই নাম নিয়েও সম্বোধন করেন নাই যাক যেটা বুঝাইতে ছিলাম আমরা তো আমাদের দামও জানি না তো আজকে এই এই সারা দুনিয়া যদি পর্যালোচনা করি তো উন্মতে মোহাম্মদের এই দুরবস্থা কেন আজকে আমি একটা উদাহরণ দিই আমি চিল্লানে বিশ্বাসী না রাগ হই না পায়ে হাত রাখি আমি তো যুক্তি তর্কতে বিশ্বাসী বাস্তবে বিশ্বাসী আমাদের যদি দুরবস্থা না হইতো গত অক্টোবর থেকে নিয়ে এই অক্টোবর পর্যন্ত দুইটা জাতিসংঘের বাৎসরিক সম্মেলন হইল ঠিক না গত অক্টোবরে একটা এই অক্টোবরে একটা ঠিক না সত্য তো গত অক্টোবরে কেউ গেছিল প্লেন ঘোরা এই অক্টোবরে কেউ গেছেন সাতজন আটজন নিয়ে গেছেন তো দুনিয়ার ষাটটা মুসলিম দেশের কর্ণদাররা ছিল দেশের পরিচালকরা ছিল মাইকের দিকে আপনার এটা লিপ আছে আমি এটা চিনি কানেরটা দিতে বলেন টাইনে গেলে আওয়াজ টানবে না বামে গেলে আওয়াজ টানবে না ওয়াজ শুনতে ধা ধ্যান লাগে মনোযোগ লাগে আর কনসাল্ট শুনতে হলে আওয়াজ লাগে কেননা কনসাল্টে আওয়াজ ছাড়া যুবকদের কমরে শক্তি আসে না আর যে গায় ও মজা পায় না আর যে নাচে ওরও শক্তি আসে না আমরা জানি এগুলা কনসাল্টে আওয়াজ লাগে ওয়াজে মনোযোগ লাগে এই জন্য আল্লাহ ফাস্তানিও বলছেন নাইলে আল্লাহ বলতেন ড্যাগ যতবার লাগাও কিন্তু আল্লাহ তো ড্যাগের কথা বলেন না ফার্স্ট বলছেন মনোযোগ দিয়ে শুনেন। কনসাল্ট শুনতে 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 এখন ওয়াজ যারা শুনতে আসে ওরাও আওয়াজ চায় কেন সারাদিনই তো কনসাল্ট শোনে গান নাইলে নাচ শুনে নাইলে এটা শুনে আগে কথা বলতে দেন কথা কিন্তু উপর থেকে আসে এইখান থেকে না কেননা সিরাতুন নবী কথা উপর থেকে আসবে এখান থেকে আসবে না এটাতে আমি বিশ্বাসী না আমি তো ঢাকা শহরে প্রোগ্রাম করি না এটা ফাঁদে পোড়া করে ফেলছি কেননা আমি ঢাকা শহরে বড় হয়েছি আমি ঢাকা শহর চিনি না আমি মধুবাক চিনি এখনো আমি বলতে পারবো কয়টা পুরা নিটের বাড়ি ছিল আর কয়টা খালি ছিল টিনের ঘর ছিল আমি তো বড়ই হয়েছি এই এলাকায় এই সমস্ত গলি সব আমার ডাঙ্গুটি খেলার গলি কেননা আমি যখন গভর্নমেন্ট স্কুলে পড়তাম তখন এই সমস্ত এলাকায় আমি ডাঙ্গুটি খেলতাম মার্বেল খেলতাম আমি তো চিনি হুজুররা না চিনলে কি হবে আমি বড় হয়েছি এই ওই পাড়ে চৌধুরি পাড়ায় চৌধুরি পাড়া বেশি দূরে হ্যাঁ আমি তো বড়ই হয়েছি এখানে আমি চিনি এটা ঢাকা শহরে বড় হয়েছি ঢাকা শহর চিনি তো যেটা বলতেছিলাম যে দুটা সম্মেলন হলো কিন্তু আমি সামনে যা বুঝাবো বড় বড় সম্মেলন সম্মেলন মুসলিম দেশের কর্ণদাররা ছিল তার ভিতরে চারটা মুসলিম দেশের কর্ণদার ছিল যাদের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই কুয়েতের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই বাহরাইনের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই ওমানের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই ব্রুনাইয়ের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই কিন্তু এক বছর এক মাস আজকে সতেরো থেকে আঠারো দিন ফিলিস্তিনের যুদ্ধ চলতেছে ছোট একটা নিন্দা প্রস্তাব পাশ করতে পারে নাই এবার চিল্লান না কেন ষাটটা মুসলিম দেশ মিলা চলেন আর একটু পিছিয়ে নেওয়া যায় শহরের যত কাপড় পুরান ব্যবহারিত কাপড় আলমারিতে শহরের বিল্ডিং সবগুলা যদি একত্রিত করা হয় চ্যালেঞ্জ আমার সাথে ইউরোপের কোনো একটা দেশে এত ব্যবহারিত কাপড় আলমারিতে নাই তাইলে বোঝা গেল মুসলমান সবচেয়ে বেশি কাপড় পরে মুসলমানের কাছে সবচেয়ে বড় টাকা সবচেয়ে বেশি পোশাক মুসলমান পরে আমাকে তো বুঝাইতে হবে না কেন আপনাদের উন্নত দুনিয়ার ভিতরে একটা দেশ আমার বাকি আছে নিউজিল্যান্ড এটা ছাড়া বাকি সব শেষ একাধিকবার শেষ কোন দেশ কেমন দিন বলতে পারবে না যে এই ব্যক্তি আমাদের এখানে আসে নাই অহংকার করে বলতেছিলাম সবচেয়ে বেশি কাপড় মুসলমান পরে সবচেয়ে বেশি আইটেম মুসলমান খায় মুসলমানের চেয়ে বেশি আইটেম দুনিয়ায় কেউ কেউ খায় না না মুসলমানের চেয়ে প্রসাদনী দুনিয়ার ব্যবহার করে চ্যালেঞ্জ আমার সাথে মুসলমানের থেকে ব্রান্ড কেউ ব্যবহার করে না সবার কাছে মোবাইল আছে ব্রান্ডে যায়া পর ওয়েবসাইটে যা জিজ্ঞাসা করেন তোমার ব্রান্ড সবচেয়ে বেশি কিনে কারা ম্যাকডোনা সবচেয়ে বেশি খায় কারা আরে বলেন না খায় কারা সবচেয়ে বেশি মুসলমান সবচেয়ে বেশি ব্যবহার করে কারা দুনিয়ার রুলেক্স সবচেয়ে বেশি ব্যবহার করে কারা সবচেয়ে বেশি ব্রান্ড মুসলমান ব্যবহার করে আমি তো কোন দেশে দেখি না যুবকরা বাংলাদেশের যুবকরা যেরকম চুল কাটে একজনকে জিজ্ঞেস করেন নেটে না দেই চুল কাটে কিনা এইখানে যে দাঁড়ানো আছে সারা রাত্র নেটে ডিজাইন দেখে তারপরে চয়েস করে তারপরে স্ক্রিন শট দেয় তারপরে সেলুনে নেওয়া যায় সেলুন ওয়ালা ডিজাইন দেখা পানি খেয়া ঢোক গিলে তারপরে বলে সাতশো টাকা চোদ্দ তারিখ তো আমি আমেরিকাতে দেখলাম কিন্তু ডাকাস বাংলাদেশের মতো তো চোদ্দ তারিখ দেখলাম না শুধু ফুল দেয় ফুল দিলে তো মনকে বুঝাইতে পারতাম যে ফুল তারপরে বিদায় ফুল দেয় হোটেলে খাওয়ায় পার্সেল দেয় পারে না কলিজা কাইটা বুনা করা তারপরে প্যাকেট করা দিয়া দিতে তারপরে বলে আমাকে কমসে কম একবার হইল লেখা দিও আই ডট ডট ইউ কিন্তু তারপরও তো নব্বই ভাগ চেক খাওয়া আমি তো বলি প্রশাসন দেশ কি এরা তো সামাজিকতার কারণে মিছিল করে না এরা যদি মিছিল করত ডেলি প্রত্যেক বাড়ির সামনে তাইলে আমাদের যে প্রশাসন আছে এটা যথেষ্ট ছিল না এরা তো সামাজিকতার কারণে শুধু মিছিল করতে পারে না নইলে প্রত্যেক বাড়ির সামনে যে মিছিল করতো সেক্ষেত্রে আমার ভাই অমুকের রক্ষা নাই বাইরেও বাড়ির থেকে সবকিছু আমরা বেশি করি তারপরও আমাদের কেন এই দুরবস্থা বুঝান আমাকে আপনারা তো মিডিয়া ফিলিস্তিন দেখা চিৎকার দেন তাই না আমি তো চোদ্দ বছর ফিলিস্তিন আসি আমার তো যোগ বিয়োগ মিলে না যে ফিলিস্তিনে হামলা হয় তো হয় কি করে ওইখানে তো খলিল শুয়ে আছে বলো কোলামা খলিল কোথায় শুয়া খলিল বলছেন ইব্রাহিম খলিলুল্লাহ কোথায় শুয়া? বুঝতে নেই। বুঝতে দিন নাই। ওয়াত। আমুত চোকের দিকে খলিল। موسی আলাইহিস সালাম কোথায় শুয়া? ওয়ادیه موسی ফিলিস্তিনে। বুঝতে নেই। জন নবীর কবর চিহ্নিত যেখানে। যে মাটির ভিতরে আল্লাহ বরকত মিশ্রিত করছেন বারাক না হাওলা। কোরআনই তো বলতেইছে সব বাদই দিলাম। যেখানে আল্লাহ সম্মিলন করেন বন্ধুর জেয়ারতের জন্য তাও সাধারণ মানুষের সম্মিলন না শোয়া লক্ষ নবীদের সম্মিলন শুধু বন্ধুর জেয়ারতের জন্য বন্ধুকে দেখানোর জন্য কেননা না দেখায়া বন্ধুকে না দেখায় পদ আখাদ ইদ আখাদ আল্লাহ হুম মিশা বন্ধুদের বন্ধুকে না দেখায়া